হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার চলে আসছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি বেসিক্যালি দেখাইতে চাইতেছিলাম যে মার্কেট যারা করতেছে, ঈদের সময় চলতেছে সামনে, এই দুদিন পরে ঈদ, ঈদের সময় মার্কেট করার পরে মার্কেটের সামনে ফুটপাতে কি খাবারগুলো পাওয়া যায় বেসিক্যালি। আজকে এর জন্য চলে আসছি মৌচাক, ওই পাশে মৌচাক, এই পাশে ফরচুন। ফরচুনের সামনে এসে দেখলাম যে বেশ কিছু মনে করেন চটপটি, চটপটি না ফুচকা, মিনি ফুচকা এইসবের দোকান। আমি এখান থেকে কিছু নেব, দেখি কেমন হয়, আপনাদের সাথে শেয়ার করব। বেসিক্যালি মেন টার্গেটই হলো মার্কেট থেকে আসার পরে, রোজা ভাঙার পরে, মার্কেট শেষ করার পরে মানুষে কি খায় ফুটপাতে। এখানে আসলে মৌচাকের ভিতরে বেশ কিছু দোকান আছে, ওদিকে যাব না, জাস্ট অনলি ফুটপাতে ফরচুনের সামনে। চলেন দেখি কি খাওয়া যায়। এখানে 7 ধরনের টক আছে। আমি কি করছি, টকের মনে করেন অনেক সিরিয়াল ছিল, সবগুলো মিক্স করছি, যা করে আল্লাহ। এটা হলো মিনি ফুচকা, 10টা দিবে 30 টাকা। মিক্স করাতে কোনো কিছু টেস্ট পাচ্ছি না, অনেক ঝাল। একটা আছে সুপার ঝাল, ওই টকটাও নিচ্ছি। এটা পাবেন 10 টাকা 30টা, ফরচুনের সামনে। প্রচুর মানুষ, তার মানে চলে, ভালো চলে। সামনে যাই, আর কি আছে দেখ, এই টকটা আছে, ওইটা দেখ খায়া নাকে মুখে ধরে গেছে। আসেন সামনে যাই। এখানে চনা আছে, চনা খাই ডিম দিয়া, সাথে আছে আম ভর্তা, দেখি বেরেস্তা না। মামা এখানে কতদিন ধরে আছেন?
জি, আমি এখানে 16 বছর।
16 বছর, অনেক সময়। কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই নিলাম হইলো গিয়া মাত্র 20 টাকা, অনেকগুলা চনা। এটা তো ডিম ছাড়া। মা ডিম দিলে 30 টাকা না?
ফুল ডিম 40, হাফ ডিম 30।
যে পেঁয়াজ বেরেস্তাটা আছে সেই টেস্ট। 20 টাকা অনেকগুলা, 20 টাকা দিয়ে আলুর দম দিয়া টমেটো পেঁয়াজ, খুব বেশি ঝাল না, মোটামুটি ভালো। আসলে হলো ফরচুনের সামনে মানুষ মার্কেট করে কি খায় এগুলো দেখার চেষ্টা করতেছি। চনা খাইলাম, আম ভর্তা 20 টাকার। আমের সিজন এখন আসে নাই, কুচি কুচি করে আম ভর্তাটা দিছে 20 টাকা। আমি একটাও ইয়া করতে পারতেছি না, এত কুচি কুচি করাম কিতা আহামরি কিছু না। কিন্তু দুঃখের বিষয় হলো আমি তো কাঠিতে নিতে পারতেছি না।
20 টাকার এখন এটা পরিপক্ক হয় নাই, আমের যে প্রপার স্বাদটা আসে নাই। আজকে ফরচুনের সামনে এটা খাওয়া সম্ভব না, একবারে করা, একবারে করা। আগে না লটারি ছিল, এখন কত করে বিক্রি করেন?
10 টাকা 20 টাকা।
আগে 2 টাকা করে খাইতাম। না যাক, আইসক্রিম খাইলাম না, সামনে যাই দেখি। আমরা ওইখানে মিনি ফুচকা খাইলাম, সাথে ছোলা খাইলাম, আম ভর্তা খাইলাম, সাথে আর অনেক কিছু আছে। সামনে যাই দেখি, এনা একটা মিনি ফুচকা আছে, এইখানে ইয়াটিয়া বিক্রি করতেছে। ওইখানে একটা জিনিস আছে দেখলাম, জামু কিভাবে দেখি। ওইখানে হইলো গিয়া কুলফি মালাই। ভাই আবার গলায় ধরে গেছে। ভাই কত কইরা?
10 টাকা স্পেশাল, 20 টাকা
স্পেশাল কি জিনিস?
স্পেশাল, দুধ চিনি বেশি।
দুধ চিনি বেশি বড় দেন দিয়ে একটা 20 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি সবই 10 টাকা 20 টাকা, তাহলে আপনি বানান না?
জি,
কুলফি 20 টাকা,
20 টাকা।
খুব সুন্দর দেখতে। যদি অটো বরফ হয়ে যায় পানি আপনি দিলে, সব পুরো বরফ।
জি
ভালো সিস্টেম। বাদাম আছে, বাদাম দেওয়া আছে।
হ্যাঁ,
ওই কি গরুর দুধ না গুঁড়া দুধ?
গুঁড়া দুধ।
গুঁড়া দুধ। কেমন চলে প্রতিদিন?
এই এখন ঠান্ডার সময় তো একটু কম চলে,
গরম তো পড়ে গেছে,
গরমের সময় মানে রোজার পরে, হ্যাঁ গরমের সময় একটু বেশি চলবে।
আবার রোজা, রোজা মানে মশলা টসলাও দেন।
হ্যাঁ, এই দারচিনি সব
বেলা যা চিনি আছে, বাদাম আছে, হালকা বাদাম আছে না ফ্লেভার আছে?
বাদামি দিই, বাদামি চাবান দিলে দেখেন খেজুর গুড় দিই, চিনি দিই,
অরিজিনাল বাদাম। খেজুরের গুড়, খেজুর তো অনেক দাম।
তাই দিয়ে আমরা সেকেন্ড ব্যবহার করি না,
মজা।
সেকেন্ডে খুলবে এটা
আপনার নিজের না ভাড়া?
নিজেরা।
কতদিন ধরে করেন ব্যবসা?
হ্যাঁ, এটা আমি প্রায় 2 বছর।
কতদিন ধরে আছেন ব্যবসায়? বানা নিয়েছেন না?
হ্যাঁ,
জিনিসটা মজা, কুলফি তাহলে টেস্ট করতে পারেন, যেখানে পাবেন টেস্ট করেন। আজকাল ভিডিও বেশি বড় করলাম না, এমনি অনেক বড় হয়ে গেছে, অনেক মানুষের ভিড়, হাঁটতে পারতেছি না। ফরচুনের সামনে এখানে অনেক কিছু আছে, যেখানে আবার ঝালমুড়িও আছে। মা ওই ঝালমুড়ি, ঝালমুড়ি, ঝালমুড়িও আছে। আজকে বন্ধু শেষ করলাম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন, মনে করে দিলাম। আজকের জন্য আমি mahamudul hasan ফরচুনের সামনে থেকে, মৌচাকের সামনে থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
গরমের জন্য গ্লুকোজের ব্যবহার করে, গ্লুকোজে দিয়ে।
এই যে পোষায় পোষায়।
জি পোষায় ইনশাল্লাহ।